আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন এই মুহূর্তে অবস্থান করতেছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। তো দেখতে পাচ্ছেন টঙ্গী বিশ্ব ইজতেমার কাজ চলছে ইনশাআল্লাহ। সময় কিন্তু বেশি দিন নেই, কাজ অনেক বেশি বাকি আছে। তো আপনারা দেশে এবং দেশের ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আসেন সকলে ইজতেমা মাঠে কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি আপনাদের সামনে, আপনাদের সাথে নিয়ে। এটা হচ্ছে আপনার উজুখানা, দেখতে পাচ্ছেন পুরোটা মাঠে কাজ ইনশাআল্লাহ চলতেছে। আপনারা সবাই সাথে থাকবেন। এটা পুরোটা মাঠ কিন্তু কাজ অনেক বাকি আছে এখনো, হয়তো কিছুটা জায়গায় সামিয়ানার কাজ শুরু হয়েছে এবং অনেকটি জায়গায় সামিয়ানার কাজ বাকি আছে। আপনারা সকলে আসবেন ইজতেমা মাঠে, এসে কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, কারণ প্রচুর পরিমাণে কাজ বাকি আছে এখনো। চলুন আমার সামনের দিকে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা মাঠটা দেখানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। দেখুন বিশ্ব ইজতেমা ময়দানে কিন্তু অসংখ্য কাজ এখনও বাকি আছে। আপনারা যে যেখান থেকে পারবেন সকলেই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা সকলেই মাঠে আসবেন। ইজতেমা যে 31 তারিখ এই দিনই যে আসতে হবে তা সেটা বিষয় না, আপনারা যদি পারেন আরও কিছুদিন আগে আসেন, মাঠে কাজে অংশগ্রহণ করেন, কারণ মাঠে এখন অসংখ্য কাজ বাকি আছে। আপনারা দেখতে পারতেছেন মাঠে কিন্তু সামিয়ানার কাজটা পুরোটাই এখনও বাকি আছে। বৈদ্যুতিক লাইন মানে কারেন্টের লাইন সংযোগ ইনশাল্লাহ করা হয়েছে। এখনও কিন্তু অনেক অনেক কাজ বাকি আছে। দেখবেন খালি বাঁশ আর বাঁশ, কিন্তু মাঠে সামিয়ানার কাজ এখনও কিন্তু সারা হয় নাই। এখনও মাঠে বিভিন্ন পর্যাপ্ত পরিমাণে কাজ বাকি আছে। আপনারা যে যেখান থেকে পারবেন সকলে কাজে অংশগ্রহণ করেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে সামিয়ানার কাজ চলতেছে এবং কিন্তু অসংখ্য কাজ বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে পুরোটা মাঠ ফাঁকা এখনও। ওই সাইড দিয়ে আমাদের কিছু সাথী ভাইয়েরা কাজ করতেছে এখানে বিশ্ব ইজতেমা ময়দানে। জুম করে দেখাই আমি এখানে। এখানে সামিয়ানার কাজ চলতেছে, এখানে কাজ করতেছে তারা। ম্যাক্সিমাম কিন্তু এগুলো মাদ্রাসার ছাত্র, তো মানুষজন কম আসছে কারণ আজকে বৃহস্পতিবার। ঢাকা শহরের ভিতর সকলের <clears throat> office আদালতের কাজ আছে, সকলে যার যার কাজে ব্যস্ত। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ হয়তো মানুষজন আসতে পারে। তো আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন এবং যে যেখান থেকে পারবেন বিশ্ব ইজতেমার কাজে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। এই বিশ্ব ইজতেমা আমার আপনার সকলের, কারণ এই বিশ্ব ইজতেমা ময়দান এতদিন কাজ বাকি থাকে না, কিন্তু আপনারা জানেন গত ডিসেম্বরের 17 তারিখে রাত্রেবেলা যে সাদপন্থীদের যে হামলা হয়েছিল, সে হামলার কারণে কিন্তু আজকে এই কাজগুলো পিছিয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, দোয়া করতেছি এবং আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানিতে আমরা এবছরও ইনশাল্লাহ ইজতেমা করবো, কিন্তু সাদপন্থীরা দ্বিতীয় ইজতেমা তারা করার সুযোগ পাবে না ইনশাল্লাহ, আমাদের হজরত ওলামায়ে কেরামরা বলেছেন। তো আমরা যে যেখান থেকে পারি মাঠে কাজে অংশগ্রহণ করব, কারণ এই বিশ্ব ইজতেমা আমার আপনার সকলের, আমরা সকলে মাঠে কাজে অংশগ্রহণ করব এবং এই মাঠে কাজে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ তাআলা কামিয়াবি হাসিল করব। তো যে যেভাবে পারবেন মাঠে কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, যে যেখান থেকে পারবেন আসবেন। এই সাইডে আপনার অনেক মাদ্রাসা ছাত্র ভাইরা এখানে মাদ্রাসা কাজে অংশগ্রহণ করেছেন। তো আপনারাও ইনশাআল্লাহ আসবেন। এখানে তারা সামিয়ানার কাজ করতেছে, দেখতে পাচ্ছেন একজন ভাই উপরে উঠে সামিয়ানা টানাইতেছে। তো আপনারা যে যেভাবে পারবেন, যে যেখান থেকে আসবেন অবশ্যই মাঠে কাজে অংশগ্রহণ করবেন, কারণ মাঠে কাজে অংশগ্রহণ না করলে এখানে কাজ আমাদের সময় মতো শেষ করা সম্ভব না, কারণ এটা একার দ্বারা কাজ করা সম্ভব না। আপনারা সকলে আসবেন, মাঠে কাজে অংশগ্রহণ করবেন। এখনও কিন্তু মাত্র এক সাইড বা একদিকে হয়েছে মাঠের কাজ, এখনও কিন্তু অসংখ্য কাজ মাঠে বাকি আছে। আপনারা আসবেন, মাঠে কাজে অংশগ্রহণ করবেন। চারিদিকে কিন্তু মাঠে কাজ মোটামুটি চলতেছে ইনশাআল্লাহ, এখন অসংখ্য কাজ বাকি আছে। আজকে 16 তারিখ এবং 31শে জানুয়ারি, আর কয়দিন বাকি আছে, 15-16 দিন বাকি আছে। আর 31শে জানুয়ারি এবং 1-2 ফেব্রুয়ারি ইজতেমা, বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। তো আপনারা অবশ্যই মাঠে আসবেন, কাজে অংশগ্রহণ করবেন, কাজে সহযোগিতা করবেন, কারণ একার দ্বারা কাজে অংশ করা সম্ভব না। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে আপনারা মাঠের কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সকলে আসবেন। তো আপনাদেরকে আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।